বিয়ে বাড়ি কাটিয়ে এই ভারুচে ফিরে এসে খানিকটা ব্যস্তই হয়ে পড়েছি জানো তো। বাড়িঘর পরিষ্কার করা, সেই সঙ্গে পরীক্ষার খাতা চেকিং, দুটোই সমান তালে চলছে। 6টা ক্লাসের খাতা, তার মধ্যে 4টে দেখে সাবমিট করে দিয়েছি, দুটো বান্ডেল এখনও বাড়িতে পড়ে রয়েছে। ওই আর কি, কাজ করতে করতে যখন সময় পাচ্ছি একটা দুটো করে দেখে নিচ্ছি। আজ এতদিন পরে যখন একটু হাতে সময় বার করেছি, ভাবলাম ছোট্ট করে একটু ভিডিও শ্যুট করে তোমাদের সঙ্গে একটু গল্প করি। সেই মতো প্রথমেই রান্নাঘরের সজ্জাটা একটু বদলাচ্ছি। বড্ড একঘেয়ে হয়ে গেছিলো যেন। তবে কলকাতায় যেরকম ঠান্ডা পেলাম, গুজরাটে তার সিকি ভাগও নেই। যদিও বা এখানে কোনোদিনই খুব একটা ঠান্ডা পড়ে না, ওই একটা হালকা পাতলা চাদর দিয়েই গোটা শীতকালটা প্রায় কেটে যায়। এর মধ্যেখানে হয়তো 2-3 দিন খুব পড়লো, তখন ওই সোয়েটার জ্যাকেট সব চাপাতে হয়, তারপরে আবার অ্যাজ it is. বাড়িঘর পরিষ্কার করতে গিয়ে আজ বেশ সুন্দর সুন্দর কটা জিনিস পেয়েছি। তার মধ্যে এই দু প্যাকেট ক্যান্ডেল, এত সুন্দর দেখতে আর বেশ কালারফুল। দুটো প্যাকেটের সঙ্গে এই ছোট্ট প্যাকেটটা ফ্রি, এই যে লেখাও রয়েছে। কাজ করতে করতে মাঝে মাঝে রান্নাঘরে যে কটা ক্যান্ডেল রয়েছে সব কটাই জ্বালিয়ে দিই, এত সুন্দর লাগে দেখতে। আর সত্যি তো এই রান্নাঘরটা আমাদের গৃহিণীদের প্রাণ বলো। এটাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে রান্না বান্না করতেও তো ভালো লাগে। আর যেহেতু রান্নাঘরটা একটুখানি পেছন দিকে, আলো বাতাসটা একটু কমই আসে, সেই মতো এই ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিলে পরে বেশ একটা উষ্ণতার ছোঁয়া, মোটামুটি ম্যাচিং কালারও পেয়ে গেছি। সেই মতো ক্যান্ডেলসগুলোকে প্লেস করে দিলাম। তবে এই ক্যান্ডেলসগুলো নর্মাল ক্যান্ডেল, ভেবেছিলাম হয়তো বা সেন্টেড হবে, মনটা একটু খারাপই হয়ে গেল। যাকে ওই একটু জ্বালিয়ে রাখলে পরে খানিকটা গরমের ছোঁয়া। আজ আবার তড়িঘড়ি একটু বেরোতে হবে জানো তো, সেই মতোই হাতের কাজগুলো গুছিয়ে রান্নাটা সেরে ফেলবো। এই কটা ক্যান্ডেল পড়ে রইলো, এগুলো আবার পরে এদিক ওদিক সাজিয়ে রাখবো খন। এই জিনিসগুলোকে আগে জায়গায় তুলে রেখে আসি। হীরককে যে বলবো, সেও আজকে সকাল সকাল ল্যাপটপ নিয়ে বসেছে জানো তো। মেল চেক করা, রিপোর্ট তৈরি করা, এইসব করতে করতেই হীরকের ছুটির দিনটা কেটে যায়। বাড়িতে একটু চিকেন পড়েছিল, সেই মতো ভাবলাম চটজলদি chicken stew বানিয়ে নিই। মোটামুটি সবজিপাতি যা লাগবে সবই প্রায় বাড়িতে রয়েছে। মাংসের জলটা একটু অ্যাবসর্ব করে নিলে পরে রান্নাটা করতেও সুবিধা হয়। আজ আর এত সময় নেই গো, সেজন্য আদা রসুনটা খানিকটা থেতো করে নিয়েছি। আর যা সবজি রয়েছে সবই একটু বড় আকারে কেটে নিয়েছি। ব্রকলির ফুলগুলো গোটা গোটাই দিয়ে দিয়েছি। এই রান্নাটা শুরু করব, তবে তার আগে এই নতুন একটা কড়াই বাড়িতেই ছিল, শাশুড়ি মা দিয়ে দিল, আর বেশ ভারী জানো তো। তবে এই কড়াইটা আমার মা বিয়ের সময় দিয়েছিল। তেলটা গরম হয়ে গেলে পরে একটু মাখনও দেবো। এই মাখনটুকু দিলে পরে যেন মনে হয় রান্নাটা বেশ সুস্বাদু হয় গো। এই খুন্তিটা নিয়ে এসেছি, বেশ ভারী, তবে রান্না করতে করতে অভ্যস্ত হয়ে যাব। মাখনটাও গলে গেছে, আদা আর রসুনটা দিয়ে দিলাম। তেলে দেওয়া মাত্রই এত সুন্দর একটা গন্ধ উঠছে, বেশ খানিকটা ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো দিয়ে আরেক দফা ভেজে নেব। তবে আজ সবজি বলতে গেলে গোটা আলু, গোটা পেঁয়াজ, একটু বড় করে কেটে রাখা বিনস, ব্রকলি, গাজর ও পেঁপে। এখন সবজি কাটতে গিয়ে দেখছি টমেটোটা শেষ হয়ে গেছে। ওই হিরককে বললাম, ও অর্ডার করে দিয়েছে, হয়তো বা এক্ষুনি চলে আসবে। মশলাপাতি বলতে গেলে পরে সামান্য হলুদ গুঁড়ো, রঙের জন্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো নুন আর চিনি, খানিকটা নুন দিয়ে সবজিগুলো ভেজে নিলাম। পেতলের কড়াইতে রান্না করার অভিজ্ঞতা এই প্রথম, সেই মতো একটু অসুবিধাই হচ্ছে জানো তো, মনে হচ্ছে যেন সবজিগুলো সব লেগে লেগে যাচ্ছে। এর মধ্যে একবার একটু তেলও দিয়েছি। মশলাগুলো দিয়ে আরেক দফা কষিয়ে নেব। ওই কড়াইয়ের একটা কোনায় দেখো না একটু পোড়া পোড়া ভাব, রান্নাটা বেশ দেখে দেখে করতে হচ্ছে। ইস, এই তাড়াহুড়োর মধ্যে জানলে পরে আজ আমি কড়াইটাই বের করতাম না। মোটামুটি হয়ে গেছে, এই দুধটা দিয়ে একটু ভালো করে ফুটে উঠলে পরেই নামিয়ে নেব। এখন মনে হচ্ছে ননস্টিকে রান্না করা বেশ সহজ ব্যাপার, একটু অসুবিধাই হচ্ছে জানো তো। খানিকটা নুন আর চিনি দিয়ে আরেক দফা ভালো করে ফুটে উঠলে পরে নামিয়ে নেব। মোটামুটি হয়ে গেছে, তবু দাঁড়াও একটু দেখে নিই চিকেনটা সেদ্ধ হয়েছে নাকি। ইস, দেখেছো একটুখানি রান্না করতে কত সময় লেগে গেল। চিকেনটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তবে মা বারে বারে বলে দিয়েছে ঢাকা দিয়ে রান্না করলে পরেও সেটা যেন বেশ চোখে চোখে রাখি, না হলে পরে কড়াইতে লেগে যাবে। একটু চেখে দেখলাম ভালোই হয়েছে, গরম গরম তো বেশ সুন্দর লাগছে খেতে। এই হাতাটাও মা দিয়ে দিয়েছে, বেশ ভারী এবং বেশ কাজেরও বটে। স্কুপটা এতটা বড়, একবারে অনেকটা করে তরকারি নিতে বেশ সুবিধা হচ্ছে। মোটামুটি এদিকে কাজটা গুছিয়ে গেল, আর যেটুকু যা রয়েছে এই চটজলদি করে দেখি ওইদিকে তৈরি হতে যাব। তবে তার আগেও একটা কাজ রয়েছে। এই দেখছো নখগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। ইস, এত কষ্ট হচ্ছে। নেইল এক্সটেনশনস করিয়ে হাতটা এত সুন্দর লাগছিল দেখতে, তবে নখগুলোর বড্ড ক্ষতি হয়ে গেছে গো। পুরো নখ জুড়ে আঠা আর সেই সঙ্গে কেমিক্যাল। এই দেখো না, এই নখটা এখনও বুঝতে পারবে পুরো আঠার দাগ লেগে রয়েছে। এগুলোতেও তাই। ওই বিউটি পার্লার থেকে বলেই দিয়েছিল নখগুলো যেন কোনোভাবেই টানা হ্যাঁচড়া না করি, আর এক একটা করে যখন নখ খুলে আসবে তার মধ্যে বেশ ভালো করে বোরোলিন লাগিয়ে রাখতে। ওপর থেকে খানিকটা গোলমরিচ গুঁড়ো আর একটুখানি মাখন দিয়ে দিলাম। বাবা, শীতের সকাল তো, এই যেন মনে হচ্ছে সময় দৌড়াচ্ছে। খানিকটা আদা, একটা গোটা হলুদ আর এই দুটো আমলকি। শীতের সকালে এই জুসটা আমি আর হিরক রোজই খাই। এর সঙ্গে মাঝে সাঝে একটু কারি পাতাও দিয়ে দিই, তবে সেটা অপশনাল। আর এই ছোট্ট ঝুড়িটা ওই হস্তশিল্প মেলা থেকেই কিনেছিলাম। এই বেতের ঝুড়িগুলো যখন অনলাইনে দেখি কী যে ভয়ঙ্কর দাম লেখা থাকে, তবে এই ঝুড়িটা কিন্তু 100 টাকা দিয়ে কিনেছি, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এটা মিক্সিতে পেস্ট করে এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে খেয়ে নেব। এই জুসটা তাও খেতে খারাপ লাগে না গো, একটু টক টক হয় কিন্তু খেয়ে নেওয়া যায়। আর একটা জুস আমি রেগুলারলি খাই, সেটা স্কুল থেকে ফিরে একটা গোটা বিটরুট আর তার সঙ্গে 2 কোয়া রসুন। ওরে বাবারে, সে যে কী ভয়ানক খেতে হয়, কিন্তু এত উপকারী জানো তো, ডাক্তারই প্রেসক্রাইব করেছিল। বয়স বাড়ার সাথে সাথে নিজেকে সুস্থ রাখার জন্যে এই টুকটাক জিনিস খেতে হচ্ছে আর কি, কী আর করবো বলো। তবে এই বিটরুটের জুসটা ভয়ঙ্কর, বাপরে, আমি যে কী করে খাই, সে নাক মুখ বন্ধ করে কোনো মতে ঢক করে গিলে নিলাম যেন। চলো দেখি এটা ছেঁকে এবার চটজলদি কাজটা গুছিয়ে নিই। ভাইয়ের বিয়ের সময় আমি যে মেহেন্দি পরলাম আর নেইল এক্সটেনশনস করালাম, সেটা বেহালারই আমাদের পাড়ার পার্লার নতুন খুলেছে। তবে একটা কথাই সবাইকে বলবো, যে পার্লারেই করো না কেন একটু চোখ কান খুলে কাজগুলো করাবে। সত্যি কথা বলতে গেলে পরে বৌভাতের দিন আমার খুব সাজার ইচ্ছা ছিল, কিন্তু যাই হোক কিছু একটা আমার মনে হয়েছে, তার ফলে আমি আর রিটার্ন যাইনি। কোনোভাবেই কাউকে ডিফেম করা আমার উদ্দেশ্য না, তবে যাই হোক সেসব কথা থাক।
কই গো?
হ্যাঁ,
এই যে আসো, হয়ে গেছে।
সকালবেলা রান্না হয়ে গেল তোমার?
হ্যাঁ, তা কি করবো, যেতে তো হবে। এক তরকারি ভাত।
হ্যাঁ, টাইমলি বেরিয়ে পড়ো। কটায় বেরোবে?
এই তো 9টা নাগাদই বেরিয়ে যাব। কি পরে যাই বলো তো, শাড়ি না চুড়িদার?
স্কুলের ফাংশন যখন শাড়ি ফাড়ি পরে যাও।
তাই না?
হুম, স্কুলের ব্যাপার তো।
যদিও সেরকম কিছু না, তবু তাহলে শাড়িটাই পরে যাই। আর তুমি ভাতটা বসিয়ে দিও, তাহলে চাটা করো, ততক্ষণে আমি তাহলে রেডিটা হয়ে নিই। হয়ে গেছে চা?
হ্যাঁ, এই হয়ে এসছে।
এ দেখো না, এখানে দুটো শাড়ি আছে, দেখো তো কোনটা পরে যাব।
হুম, বলো।
সুইটেবল হবে ফর the occasion. এখানে রেখো না কিন্তু।
স্কুলের তো এই নিচের এইটা লাইট কালারটাই পরে যাও।
তাই না? আমারও ওটাই মনে হচ্ছিল।
ধরো।
বাবা, 8:15 বেজে গেল, আমি রেডি হচ্ছি।
টিফিন কি নিয়ে যাবে না স্কুল থেকে দেবে?
না না, আজকে আর কি, আজকে তো এমনি প্রোগ্রাম গো। ও তো জিএনএফসিতে।
তাহলে ব্রেকফাস্ট খেয়ে যেও কিন্তু।
ওই তুমি কালকে সেই বান নিয়ে এসছিলে না? ওই তাহলে চা দিয়ে বানটা খেয়ে চলে যাই, বুঝলে?
ওই খেলে এতক্ষণ থাকতে পারবে?
হ্যাঁ, আমার তো বোধহয় 1:30 অবধি।
ঠিক আছে, দেখি কি করি, আমি আগে রেডি হয়ে নিচ্ছি, বুঝলে?
এই ছুটির দিনে এত কাজ থাকে, সংসার সামলে নিজের কাজ গুছিয়ে বেরোনোটাই ভারী মুশকিলের ব্যাপার গো। লিফটে ডাকলাম, সেও বোধহয় মাঝ রাস্তায় আটকে পড়েছিল। ওইদিকে অটো চলে এসছে।
Good morning, good morning.
এই টাউনশিপটার নাম জিএনএফসি। আগেও বেশ কয়েকবার এসেছি, তার ভিডিও তোমরা হয়তো দেখেওছো। তবু এখানে যখনই আসি মনটা এত ভালো লাগে। টাউনশিপ তো সে ছোট্টবেলার কথা মনে পড়ে যায়। আমরা তো টাউনশিপে থেকেই মানুষ হয়েছি। বাবা পাওয়ার প্ল্যান্টে চাকরি করতো। এই অনুষ্ঠানটা আসলে সায়েন্স ফেয়ার জিএনএফসির তরফ থেকে আয়োজন করা হয়। ভারুচ বা আঙ্কলেশ্বরে যত স্কুল রয়েছে তাদের সব ইনভেনশন বা সায়েন্টিফিক প্রজেক্ট নিয়ে ছাত্রছাত্রীরা এখানে ডিসপ্লে করে, আর সেই মতো প্রাইজও দেওয়া হয়। বাবা, চারিদিকে কত স্টল, প্রত্যেকটা স্টলে ধরো দুটো করে স্কুল রয়েছে। টিচার্স অ্যাটেন্ডেন্স লিস্টে সাইন করে এলাম। এবার একটু ঘুরে ফিরে দেখি চলো। এত সুন্দর সুন্দর সব প্রজেক্ট বানিয়েছে, সত্যি দেখলে পরে যেন মনে হয় India is the hub of budding stars. কি সুন্দর ফ্লুয়েন্টলি এক্সপ্লেন করছে দেখো। আর সেই সঙ্গে এই নীল টি শার্ট পরা যে ভদ্রলোকদের দেখছো, ওনারাই জাজ। প্রত্যেকটা স্টলে ঘুরে ঘুরে মেকানিজম, প্রিন্সিপাল বা কতটা ইমপ্লিমেন্টেশন, এইসবগুলোই দেখে দেখে মার্কস অ্যালট করছে। বাবা, এখানে তো দেখছি হরেক রকমের সোলার প্যানেল রয়েছে। প্যানেলগুলোর ক্যাপাসিটিও ভিন্ন ভিন্ন, 540 ওয়াট, 550 ওয়াট ও হরেক রকমের এখানে ডিসপ্লে করা রয়েছে। লিমিটেড টাইম ও সার্টেন প্যারামিটার্স অফ কেমিক্যাল দিয়ে একটা পার্টিকুলার সলিউশন বানানোর কম্পিটিশন হচ্ছে।
But also about exploration, hands and discoveries, and pattern recognition. Our project is Let's start with coordinate geometry. Basically, it's a two-dimensional figure consisting of y-axis, origin, and x-axis. The value before the comma is referred to as x-coordinate.
চলো এই টেন্টটায় দেখি তো কী রয়েছে। মনে হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের একটা ভিডিও গেম, ওই অপারেশন সিন্দুরেরই রেপ্লিকা ভিডিও গেমটা। ওই জন্য দেখো না কচি কাচাদের বেশ ভালোই ভিড় হয়েছে। ইন্টারেস্টিং তো। এই পেছন দিকে রয়েছে আর্ট ওয়ার্ক, প্রত্যেকটা ছবি হাতে আঁকা এবং রিলেটেড টু সায়েন্স। এই সেগমেন্টটা বেশ ইন্টারেস্টিং। রোবোরেস, প্রত্যেকটা স্কুলকেই একটা করে গাড়ি বানাতে হবে, আর সেইটাকে এই যত ট্র্যাক দেখলে তার মধ্যে দিয়ে পাস করাতে হবে, তবেই সে মার্কস পাবে। বাবা, জিএনএফসির এই মাঠটা যে আমার কি ভারী প্রিয়, কত বড় না, আর চারিদিকটা খোলা। এই মাঠের সামনে এসে দাঁড়ালে পরেই আমার সে টাউনশিপের কথা মনে পড়ে যায় জানো তো। প্রত্যেকটা কোয়ার্টারের সামনে সে এত বড় বড় মাঠ ছিল, আচ্ছা, এই ভদ্রলোককে অনেকক্ষণ ধরেই দেখছি ঘোরাঘুরি করছে, বোধহয় কোনো কেমিক্যাল শো বা ওই এক্সপ্লোসিভ এইসবগুলো উনি টেস্ট করে দেখাচ্ছেন। চলো একটু এগিয়ে গিয়ে দেখি তার কোথায় কি রয়েছে। আমাদের এই শহরটা তো একটা ইন্ডাস্ট্রিয়াল হাব, সবই কেমিক্যাল ফ্যাক্টরি। সেই মতো এখানে যত স্যুট ডিসপ্লে করা রয়েছে সবই সেফটি রিলেটেড। প্রথমেরটা মনে হলো অ্যালুমিনিয়ামের, এটা মনে হচ্ছে প্লাস্টিক। আর এই যে সাদা লাল স্যুটটা নাইলনের, একটু কাপড় কাপড় লাগলো যেন। আর সেই সঙ্গে এখানে সব সেফটি টুলস রয়েছে। এই স্টলটা বার্ড রেস্কিউয়ার্সদের। আসলে এই সময়টাতে এখানে খুব ঘুড়ি উড়ানো হয়, সেই মতো যদি কোনো পাখির লেগে যায় বা ইনজিওর্ড হয়ে পড়ে, এদেরকে ইমিডিয়েটলি রিপোর্ট করতে বলা হয়েছে। আর প্রত্যেককে একটা করে কার্ড দিচ্ছে। সায়েন্স টিচার্সরা এই সলিউশনটাই বানাচ্ছিল, তবে কালারগুলো দেখতে পাচ্ছি একটু ভিন্ন ধরনের। এই রোবো কারটা আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা বানিয়েছে। গাড়িটা পুরোটাই ব্লুটুথে চলে। কি ভারী ইনোভেটিভ বলো তো। অনেকক্ষণ ধরে ভাবছি এই বাসটায় উঠে একটু ঘুরে ঘুরে দেখবো, এত ভিড়। যেটুকু বুঝলাম এই বাসটাতে যত প্রিন্সিপালস ডিসপ্লে করা রয়েছে সবই রিলেটেড টু বায়োলজি। আর আজকের ভিডিওটাও এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও এই ছোট্ট ভ্লগটা কেমন লাগলো। টাটা!